Hello friends, Infotech Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আমাদের প্রত্যেকেরই স্মার্টফোনে কিন্তু বিভিন্ন ধরনের ডকুমেন্ট থাকে, ফটো ভিডিও থাকে, নিশ্চয়ই আপনার ফোনেও রয়েছে। তো আপনি সেই ফটো ভিডিওগুলোকে অনেক সময় কিন্তু লুকিয়ে রাখতে চান, অর্থাৎ আপনি প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে রাখতে চান যাতে আপনার সেগুলো সেফলিভাবে আপনার গচ্ছিত থাকে বা হাইড করা থাকে। তো এর জন্য অনেকে ভাবছেন হয়তো আমি অ্যাপ লকের কথা বলবো না। অ্যাপ লকের কথা কেন বলছি না, এই অ্যাপ লকটা কিন্তু পপুলার হয়ে গেছে, সকলেই জেনে গেছে। আমি আজকের একটি দারুণ কামাল করা সেটিংস দেখাবো, যে টেকনিকটি আপনি যদি একবার ইউজ করেন সেটা করলে কিন্তু আপনার সমস্ত ডিটেলস লুকিয়ে রাখতে পারবেন। আপনার ফোনের মধ্যেই কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ছাড়াই আপনি সুন্দরভাবে সেটি লক করে রাখতে পারেন। আর এটা আপনি কোথায় লুকিয়ে রেখেছেন বা কি কি লুকিয়ে রেখেছেন কেউ কিন্তু বুঝতেই পারবে না। যেমন ধরুন আপনি অ্যাপ লকের মাধ্যমে যদি অ্যাপ লক করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপের উপরে একটা লক চলে আসে, তাতে বুঝতে পারা যায় যে অ্যাপটা লক করা আছে। তো আমি কিন্তু এরকম সেটিংস দেখাচ্ছি না, একটি ইউনিক ধরনের সেটিংস দেখাবো, যার ফলে কিন্তু আপনি কি লুকিয়ে রেখেছেন সেটা কেউ বুঝতেই পারবে না। এইরকম বিভিন্ন ধরনের টেক টিপস এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে নিয়ে আসি। তো যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন কিভাবে আপনি সেই সেটিংসটি আপনার ফোনে অ্যাপ্লাই করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে বলি, যদি আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশানটি ইনবিল্ট থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে আপনি কিন্তু এটি গুগলের অ্যাপ্লিকেশান, অবশ্যই কিন্তু ম্যাক্সিমাম ফোনে থাকে, যেটা হয়তো আপনি কোনো সময় ব্যবহার করেন না, তো হয়তো আপনার ফোনে হাইড হয়ে থেকে গেছে। তো এই অ্যাপ্লিকেশানগুলো আপনারা কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। কি করবেন, এটি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান নয়, এটা গুগলের নিজস্ব অ্যাপ্লিকেশান। আপনি প্লে স্টোরে সরাসরি চলে আসুন। আপনি প্লে স্টোরে এসে লিখুন যে ফাইল বাই গুগল। দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশানটি আপনি আপডেট করে নেবেন। ম্যাক্সিমাম ফোনে কিন্তু থাকেই এটা ইনবিল্ট, অর্থাৎ গুগলের নিজস্ব অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশানটা আপনি আপনাদের প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন, কারণ আপডেট করলে কিন্তু তবে আপনি নতুন ফিচার্সটা পাবেন। তো এবার আমি ব্যাক করে চলে আসি, আমার ফোনে আপডেট রয়েছে। এবার আপনি কিভাবে সেই সেটিংসটি করবেন একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি অতি সহজেই বুঝতে পেরে যাবেন। এবার ফাইল বাই যে গুগল অ্যাপ্লিকেশানটি, সেটার উপরে আপনি ক্লিক করুন। ফাইল বাই গুগল অ্যাপ্লিকেশানের উপরে যখন ক্লিক করছেন, সেই ইমেজগুলোকে আমি সিলেক্ট করে নিলাম, অর্থাৎ আপনার ওই ইমেজগুলো আপনি লুকিয়ে রাখবেন। তো এরকম ইমেজ, ভিডিও, ফটো যাই বলুন, যে যে ডকুমেন্টগুলো আপনি লুকিয়ে রাখতে চাইছেন সেই রকম জিনিসগুলোকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে ফটোটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন। উপরে কর্নারের দিকে দেখুন যে ট্রিপল ডট রয়েছে, ট্রিপল ডটে ক্লিক করুন। এখান থেকে অপশান পেয়ে যাবেন মুভ টু safe folder. আপনি মুভ টু সেফ ফোল্ডারে যাবেন। মুভ টু সেফ ফোল্ডারে গিয়ে আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন।
আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখুন এই যে আমি যেগুলো সিলেক্ট করেছিলাম সেগুলো কিন্তু অলরেডি সেভ ফোল্ডারে চলে গেছে। এবার আপনি সেভ ফোল্ডারটা কোথায় পাবেন? ওই ফাইল বাই Google অ্যাপ্লিকেশনের নিচের দিকে দেখুন, একটু নিচে দেখলেই বুঝতে পারবেন। দেখার সুবিধার্থে আমি একটু মার্ক করে দেখাচ্ছি। এই যে অপশানটা আপনি দেখতে পেয়ে যাবেন যে safe folder. দেখুন সেভ ফোল্ডারটা তালা সিম্বল দেওয়া রয়েছে। আপনি সেভ ফোল্ডারের উপরে যখন ক্লিক করছেন দেখুন এরকম একটা পিন আসবে। আপনি যখন নতুন এটা সেট আপ করবেন তখন কিন্তু দুবার পিন দিয়ে আপনি সেট আপ করে নেবেন। তাতে আপনি যখন এই ফোল্ডারটি ওপেন করবেন এরকম একটা পাসওয়ার্ড দিতে হবে, যার ফলে আপনি ওপেন করতে পারবেন। তো আমি যেহেতু পাসওয়ার্ডটা সেট আপ করেই রেখেছি তার জন্য আমি আর সেট আপটা দেখাচ্ছি না। এবার আমি সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এখানে যখন লগ ইন করলাম, দেখুন আমি যে দুটো ফটোকে আমি লক করে রেখেছিলাম আপনি অতি সহজেই দেখুন সেই দুটো ফটো চলে এসেছে। তো আপনারা কিন্তু এইভাবেই যে কোনো ভিডিও, ফটো, ডকুমেন্টকে লুকিয়ে রাখতে পারেন। এবার আপনি বলবেন তাহলে আপনি ইউনিক কি দেখালেন? হ্যাঁ, এবার ইউনিক যেটা সেটা কিন্তু এবার আপনাদের দেখাবো। ইউনিকটা হচ্ছে আপনি দেখুন এই ফাইলটা তো লক রয়েছে, যেভাবে আপনি অ্যাপ লকে দেখেন যে একটা তালা সিম্বলের অ্যাপের উপরে লক থাকে, আপনি সহজে বুঝে যান যে ওটা লক করা রয়েছে। আমি এইখানে আপনাদেরকে আরেকটু ব্যাপার দেখাচ্ছি যে অ্যাডভান্সভাবে আপনি কি করতে পারেন। এই যে দেখুন সেভ ফোল্ডারটা রয়েছে, এই সেভ ফোল্ডারটাকে আমি এবার হাইড করে দেবো। আপনারা শুধু একটু ফলো করতে থাকুন আমি কি করছি, সেগুলো কিন্তু আপনারা করবেন আপনাদের ফোনে। এবার সেভ ফোল্ডারের ওপরের দিকে দেখুন ট্রিপল ডট রয়েছে, এই ট্রিপল ডটে আপনি ক্লিক করে দিন। দেখুন ক্লিক করার ওপরেই একটা অপশান চলে এসেছে যে হাইড safe folder, আপনি একবার ট্যাপ করে দিন। দেখুন কত সুন্দর ম্যাজিক্যালি ট্যাপ করার সাথে সাথে সেভ ফোল্ডারটা পুরোটা গায়েব। তো এই কাজটাকে আপনি যদি করে ফেলেন তাহলে কি হবে, আপনি যেগুলো হাইড করে রেখেছেন সেটা সহজে কেউ বুঝতে পারবে না, আপনার ফোনটি যেই ব্যবহার করুক না কেন। এবার আপনি যেগুলো হাইড করে রেখেছেন, এবার ভাবছেন যে আমি তো হাইড করে দিলাম ফোল্ডারটা, আমি কিভাবে সেটা ফিরে পাবো? কিভাবে পাবেন? যেহেতু আপনি সেগুলো হাইড করে রেখেছেন, এবার আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তার জন্য কি করবেন, আসবেন এই উপরে ট্রিপল ডটে আবার ক্লিক করবেন, মানে ফাইল বাই যে Google অ্যাপ্লিকেশানটি রয়েছে তার মধ্যেই ট্রিপল ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখুন, ক্লিক করলেই দেখাবে শো safe folder. আপনি শো safe folder করবেন, আবার এখানে ট্যাপ করবেন, আপনার যে পিনটা রয়েছে পিনটা দিয়ে দেবেন। আপনার যখন কাজ করার থাকবে আপনি কাজ করে নেবেন, করে নিয়ে আপনি আবার ব্যাক করে চলে আসবেন, ব্যাক করে এসে আবার সেম হাইড ফোল্ডার করে দেবেন। তাতে কি হবে, আপনার ফোনে যাই কিছু আপনি লুকিয়ে রাখুন না কেন কেউ কিন্তু বুঝতে পারবে না সহজে যে আপনি কিটা লুকিয়ে রেখেছেন। আমি এটা প্রথমেই বলেছিলাম। তো এই সুন্দর সেটিংসটা কিন্তু ইউনিক, আপনারা কিন্তু প্রত্যেকেই করে রাখতে পারেন, কারণ প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, তার সাথে সাথে কিছু ভিডিও ফটোস থেকেই থাকে যেগুলো আপনি কখনোই কারোর সাথে শেয়ার করতে চান না। তো সেই রকমই ভিডিও কিন্তু বা সেই রকমই ফটো কিন্তু বা ডকুমেন্ট আপনি এখানে সেফলিভাবে রাখতে পারবেন। এই ভিডিওটি সকলে যাতে দেখতে পায় তার জন্য কিন্তু আপনার কমিউনিটি সার্কেলে আমি চাইবো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।